থেকে আগুনটা লাগলো মনে হয়।
আগুন এখন ভেতরে কী থেকে লেগেছে বলা মুশকিল। আমরা যেভাবে দেখেছি ওখানে পুরো আগুন লেগেছে, তাকে গাড়ি ফাড়ি জ্বলে গেছে। তিনটে গাড়ি ছিল, তিনটে গাড়িও পুড়ে, তিনটে গাড়ি, তিনটে বাইক ছিল, ঠিক আছে।
কটা গাড়ি জ্বলেছে? তিনটে গাড়ি জ্বলেছে। কি অনুমান করা যাচ্ছে কি থেকে হতে পারে?
আর কীভাবে তো পুরো তো কাগজ প্লাস্টিক প্লাস্টিকে ভর্তি, এখন কী করে লেগেছে সেটা বলা মুশকিল। আমরা যখন দেখেছি এখন আগুন কন্ট্রোল হয়ে গেছে। এখন শুধু পুরো গ্যাসটা আছে ভেতরে, আমরা জানলা ফালনা সব উপর থেকে নিচে গিয়ে সব খুলে দিয়েছি। গ্যাসটা বেরিয়ে গেলে তারপর আর একটু গিয়ে পরে আমরা কুলিং করে দেবো ওখানটা।
তিনটে বাইক ক্ষতি ছাড়া আর কিছু ক্ষতি হয়েছে?
আর পাম্প টাম্পগুলো আছে, আর ভেতর যা পেপারস ফেপার্সগুলো আছে সবগুলো তো পুড়েই গেছে এখন।
পুড়ে গেছে।
হ্যাঁ,
কতক্ষণের চেষ্টা হলো আগুন?
আপনার ছিলেন না এখানে? আপনার দেখেননি?
কতক্ষণের চেষ্টা?
আপনার ছিলেন না? আপনি যখন থেকে এখানে কাজ করছে আপনারা তো ভিতরে ছিলেন।
সেটা বলছি যে কতক্ষণের চেষ্টা।
হ্যাঁ, কতক্ষণ লেগেছে সেটা আপনার বলুন। আমরা তো কাজ করছিলাম, আমরা তো টাইম দেখে কাজ করবো না, আমরা তো কাজটা দেখছি। কতক্ষণ হচ্ছে? হ্যাঁ, আগুন কন্ট্রোল হয়ে গেছে, ঠিক আছে। একটা ইঞ্জিন এসছে, একটা ইঞ্জিনের কাজ হয়ে গেছে, আর একটু আছে, ওটা কুলিং করে দেবো, কাজটা হয়ে গেলে করে দেবো। ইয়ে বেড়ে গেছে।
স্যার আপনার নাম?
আমার নাম রজক আছে।
আমি জানি না, আমি জানি না।
কি হয়েছে এখানে? কি দেখলেন? কি দেখলেন এখানে?
আমি এইমাত্র আসলাম,
কি দেখলেন এখানে?
আমি এইমাত্র আসলাম। আমি।
কি দেখলেন? কি হয়েছিল এখানে?
দেখিনি।
মোটামুটি কি হয়েছিল?
প্রথম একদম প্রচুর পরিমাণে ধোয়া ধোয়া কালো ধোঁয়া বেরোচ্ছে, ব্যাস এই কালো ধোঁয়ার থেকেই সবার ব্যাস মানে বুঝতে আর অসুবিধা হয় না। দমকল আসার পর তারা যথেষ্ট তৎপরতা সহকারে যথেষ্ট মানে আগুন নেভানোর চেষ্টা করেছে। এখন সম্পূর্ণ আগুন নিভে গেছে, কিন্তু না না গোডাউন মানে মার্কেট তো এটা মানিক স্মৃতি সুপার মার্কেট, উপরে যারা থাকেন তাদেরই দুটো বাইক, আশা করি দুটো বাইকই সম্পূর্ণভাবে পুড়ে গেছে।
দুটো বাইক কটা ইঞ্জিন এসেছিল?
হ্যাঁ, দমকলের একটি ইঞ্জিন।
আচ্ছা, দমকল আসার পর কিছু করেছে?
না না কখনোই না, দমকল এবং বর্ধমান থানার পুলিশ সঙ্গে সঙ্গে। আমরা কি করে বুঝবো সেটা, কিছু তো বোঝার ক্ষমতা নেই। গরমের কারণে কী কারণের জন্য আগুন লাগতে পারে সেটা বুঝতে পারছি না। কিছু কোনো জায়গায় সুপার মার্কেট, এটা সব রকমের দোকান আছে। এটা বর্ণিলপুর বাজার। আমার নাম বিষ্ণু দে।
মনে হলো
আমি তো এইমাত্র ছুটে এলাম, আমি তো দেখলাম এখনো ধোঁয়া চলছে, আগুন চলছে, গরম হয়ে আছে ভেতরে সব।
কি দেখলেন? কি দেখলেন? আগুন কি পুরোপুরি নিভে গেছে?
হ্যাঁ, আগুন পুরোপুরি নিভে গেছে।
কি কি ক্ষতি হয়েছে দেখলেন?
ক্ষতি আমার কিছু হয় না, ওই গ্যারেজ ঘরে গাড়ি ফাড়িগুলো পুড়ে গেছে মনে হয়, সেটা আমি বলতে পারবো না, ওদের অন্য লোকের গাড়ি মনে হয় একটা দুটো গাড়ি পুড়েছে।
কটা গাড়ি পুড়েছে? কি নাম আপনার?
আমার নাম নারায়ণ গুহ।
চার্জ দিনি না, চার্জ।
এগুলো সরানো যায়নি, পারিনি সরাতে, এত ভেতরে আগুন জ্বলছে যেতে পারিনি।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
National Traders furniture and interior showroom, যেখানে এলেই পেয়ে যাবেন উন্নত মানের বেডরুম সেট, অত্যাধুনিক dining table, wardrobe, sofa set, lobby set, modular kitchen এবং বিভিন্ন ধরনের ইন্টেরিয়ার ড্রেসিং। এছাড়াও রয়েছে অন্যান্য আসবাবপত্র। এছাড়াও যেখানে এলে পেয়ে যাবেন সমস্ত নিম্ন ও মাঝারি দামের ওপর ফার্নিচার কেনার সুবিধা এবং সমস্ত ফার্নিচার কেনার ওপর রয়েছে দশ বছরের ওয়ারেন্টিও। যার ঠিকানা কেশবগঞ্জ চটি, জিটি রোড, পূর্ব বর্ধমান এবং জামতলা কালনা রোড, পূর্ব বর্ধমান। যোগাযোগ number nine four seven four seven nine eight four one seven.
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.